জি আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আজকে তোমাদের একটা সত্যি বাস্তব ঘটনা শোনাবো। অনেকে বলি না যে আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন, এরকমই একটা কথা। আবার অনেকেই বলেন যে সব ভালোটা কি তাহলে আমাদের সঙ্গেই করে? তো আসুন আজকে জেনে নেবো এমন একটা গল্প যেটার মাধ্যমে আমরা জেনে নেবো সত্যি আল্লাহ কি করেন সেটা কি ভালোর জন্য করেন। এক ছিল রাজা, তার ছিল এক মন্ত্রী। মন্ত্রীটা বড়ই আল্লাহ ভক্ত ছিল। তো এটা যেহেতু রাজা বা রাজার অন্য অন্য লোকেদের পছন্দ হতো না, তো সে মন্ত্রী যখনই কিছু একটা করতে যেত সে তখনই বলতো আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। ঠিক এরকমই এই কথাটা না সবার পছন্দ হতো না। তো এমনই একদিন রাজা শখের বশত ফল কাটতে লাগলেন। একটা ফল কাটতে গিয়ে রাজার আঙুলের মাথাটা একটু কেটে গেল। সঙ্গে সঙ্গে মন্ত্রী এসে সেই আঙুলের মাথাটা ব্যান্ডেজ করে দিচ্ছে আর বলছে আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। তখনই রাজার মাথাটা খুব গরম হয়ে গেল, কারণ তার খুব জ্বালা করছিল হাতটা, আর সেই সময় সে ওই কথাটা বলেছে। তো মন্ত্রী তো তার অভ্যাসের মতো সেই বলেছে, কিন্তু তখনই রাজা রেগে গিয়ে মন্ত্রীকে কারাদণ্ড দণ্ডিত করল। মন্ত্রী যখন কারাদণ্ড দিল তখন সেখানে গিয়েও মন্ত্রী একই কথা বলছে যে আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। তখন রাজা বলছে তোমার আল্লাহতি তাহলে তোমাকে কারাগারে দিয়ে ভালো করেছে তোমার? মন্ত্রী বলল হয়তো এটাই আমার জন্য ভালো। তো যেহেতু তার পরের দিন রাজা শিকারে বার হবে, প্রত্যেক দিন মন্ত্রী রাজার সাথে থাকে, মন্ত্রী কারাগারে থাকায় রাজা একাই বার হলো শিকারে। তো শিকার করতে করতে অনেক গভীরে চলে গেল জঙ্গলের। এমন সময় কিছু আদিবাসী লোক রাজাকে বন্দি করল, কারণ তাদের দেবীর পুজোর জন্য একটা মানুষ চাই সুন্দরী, যাকে তারা বলি দেবে। যখন রাজাকে বন্দি করে তাদের মানে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য বলির উদ্দেশ্যে নিয়ে আসলো, বলির কাঠগড়াতে যখন দিল তখনই দেখলো রাজার আঙুল কাটা। একজনে বলে উঠলো যে রাজার আঙুল কাটা, তো এই মানুষ চলবে না। ঠিক তখনই তাকে তারা ছেড়ে দিল। এখন তার পরপরই রাজা ফিরে এলো রাজমহলে, এসেই সঙ্গে সঙ্গে কারাদণ্ডে চলে গেল মন্ত্রীর কাছে। গিয়ে নিজে কারাদণ্ডটা খুলে দিল, মন্ত্রীকে রেহা করে দিল। দিয়ে বলল আমি প্রমাণ পেয়ে গেছি আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। তো এখন তুমি আমাকে বলো যে আল্লাহ তাহলে তোমাকে কারাগারে দিয়ে কি করলো, ভালো করেছে? তখন মন্ত্রী বলছে দেখো তুমি শিকারে গেছো, আজকে যেহেতু আমি কারাগারে থাকায় আমি তোমার সাথে যেতে পারিনি, তো যদি যেতাম তাহলে তোমার জায়গায় হয়তো ওরা আজকে আমাকে বলি দিয়ে দিত। এ কথা শুনে রাজা তো মেনে নিল যে হ্যাঁ সত্যি আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। আর এখন আমরা অনেকে বলে থাকি আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। তো অনেকে রাগের বশত হয়তো বা বলে যায় যে আল্লাহ কি যেটা করেন সব ভালোটা কি আমার জন্য করেন?
তো এমন কিছু নয়, অধৈর্য হবেন না, ধৈর্য রাখুন। অবশ্যই আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন। খোদা হাফেজ, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো।